বুয়েটের শেরেবাংলা হলের ২০১১ নম্বর কক্ষ আজও বহন করছে রক্তাক্ত এক রাতের স্মৃতি। ২০১৯ সালের সেই রাতে এক ফেসবুক পোস্টের জেরে হত্যা করা হয় মেধাবী আবরার ফাহাদকে। নৃশংস সেই রাতের ভয়াবহতা সে সময় কাঁপিয়ে দিয়েছিল গোটা দেশকে। ৬ অক্টোবর ২০১৯ গভীর রাত। তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আবরারকে ডেকে নেওয়া হয় ২০১১ নম্বর কক্ষে। তার বিরুদ্ধে অভিযোগ, সে বিরোধী মতের স্ট্যাটাস দিয়েছে ফেসবুকে। আবরার কক্ষে যেতেই শুরু হয় অমানবিক নির্যাতন। ক্রিকেট স্ট্যাম্প আর লাঠির আঘাতে নিস্তেজ হয়ে পড়ে মেধাবী আবরার ফাহাদ। রাত ২টার দিকে আবরারকে সিঁড়িতে ফেলে রেখে যায় হামলাকারীরা। পরদিন সকালে পুলিশ উদ্ধার করে আবরারের নিথর দেহ। চারপাশে আতঙ্ক, ক্ষোভ আর চাপা কান্না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
পুরো বুয়েট তখন বিক্ষোভে উত্তাল। পরদিন আবরারের বাবা বরকতুল্লাহ চকবাজার থানায় মামলা করেন ১৯ জনের নামে। পরবর্তীতে তদন্তে ধরা পড়ে আরও ৬ জন। ২০২১ সালে আদালত রায় দেয় ২০ জনের মৃত্যুদণ্ড এবং ৫ জনের যাবজ্জীবন। আবরার হত্যাকাণ্ডের সিসিটিভি ফুটেজ দেশ জুড়ে তোলপাড় তোলে। দেখা যায় আবরারকে কক্ষ থেকে টেনে বারান্দায় নিয়ে যাচ্ছে সহপাঠীরাই। জানা যায় সেই কক্ষটি দীর্ঘদিন ধরে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নির্যাতন কক্ষ হিসেবে ব্যবহৃত হতো। এই ঘটনাই বদলে দেয় বুয়েটের রাজনীতির চিত্র। ক্যাম্পাসে স্থগিত হয় ছাত্র রাজনীতি, শুরু হয় নিরাপদ ক্যাম্পাসের দাবিতে আন্দোলন। আবরারের নাম তখন হয়ে ওঠে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহসের প্রতীক। আজ ৭ অক্টোবর আবরার ফাহাদ হত্যাকাণ্ডের ৬ বছর পূর্ণ হল। আওয়ামী লীগের ১৫ বছরের শাসনামলে যেসব কর্মকাণ্ডে দলটির সহযোগী সংগঠন ছাত্রলীগ তীব্র সমালোচনার মুখে পড়ে, তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা ছিল আবরার ফাহাদ হত্যাকাণ্ড। একই সঙ্গে আবরার ফাহাদ হয়ে উঠেছেন ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের একটি প্রতীকী চিত্র। আর তাই নানান সময় গড়ে ওঠা আন্দোলনে মিছিল, ব্যানার, পোস্টার, প্ল্যাকার্ড এবং স্লোগানে বারবারই উঠে আসে আবরার ফাহাদের নাম। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।